আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা রাখছি ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকে কথা বলবো বাংলাদেশের প্রত্যেকটা জেলায় রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি বাজার দাম নিয়ে কি সুখবর আছে এবং বাচ্চার দাম কেমন যাচ্ছে। আজকে সুখবর দুখবর দুইটাই আছে আজকের ভিডিওতে। এই জন্য আজকের ভিডিওটি না টেনে অন্তত পুরোপুরি দেখার অনুরোধ রইল, কেননা আপনি টানটানি করতে গেলে হয়তোবা কিছু অংশে আপনার জন্য কিছু তথ্য মিস হয়ে যেতে পারে, এই জন্য কোনোভাবেই টানাটানি করবেন না। তো সুখবরটা দিয়েই আমি শুরু করতে চাই, তবে দুখবরটাও আছে। যেহেতু ব্রয়লার মুরগির দাম অনেকটা বেড়ে গেছে, পাশাপাশি বাচ্চার দাম অনেকটা বাড়ছে। অনেক খামারিরা এখনো অনেক বেশি হতাশ, এত বেশি ক্রাইসিস এখনো ব্রয়লার বাচ্চার, যেটার জন্য রমজান এতগুলা যাওয়ার পরেও এখনো বাচ্চার দাম কমে না। অনেক খামারিরা বসেছিল যে 5-7 রমজান বা 8 রমজান, যদি এরকম রমজানের ভিতরেও আমি উঠাইতে পারতাম, হয়তো ঈদের পরে আমি মার্কেটটা ধরতে পারতাম, ভালো দাম বিক্রি করতে পারতাম, বাট সেটা হয়ে উঠে নাই। তো যাই হোক, আমরা সর্বপ্রথম আপনাদেরকে অন্যান্য বাচ্চার দামটা জানাই দিই। তবে সিন্ডিকেট নিয়ে আজকে ভাই বিশাল একটা কিছু কথা আছে, এই জন্য আজকের ভিডিওটা না টেনে দেখবেন। আর আপনার জেলায় কত টাকা রেডি ব্রয়লার বিক্রি হচ্ছে সেটা জানাবেন, কারণ সিন্ডিকেটের কবলে পড়ে আমরা হয়তো পাইকারি রেটটা আপনাকে জানিয়ে দিচ্ছি, বাট কিছু অঞ্চলে যেহেতু রেটটা স্টেবল নাই, অনেক কারণে দেখা যায় কিছু অঞ্চলে বাড়তি কিছু অঞ্চলে কম, এটা চাহিদার উপরে। তো অনেকে এই বিষয়গুলো জান না, যার কারণে সিন্ডিকেটের খপ্পরে পড়ে যায়। সো আপনি যদি কমেন্ট করে জানিয়ে দেন আপনার অঞ্চলে কত চলছে, তাহলে সেটা কমেন্ট দেখে আপনার অঞ্চলে অনেকে বুঝতে পারবে। কারণ আমরা তো মেন গোড়া থেকে পাইকারি রেটটা দেই, একদম ডিটেইলে তো অনেক অঞ্চলে চাহিদার উপরে কিন্তু সিন্ডিকেটের কারণে দাম এদিক সেদিক হয়ে যায়। সো সেটা তো আর আমরা ওখানে গিয়ে দেখি না। সো এই জন্য কমেন্ট করে জানান। তবে আমি সর্বপ্রথম অন্যান্য বাচ্চার দামটা জানিয়ে দিচ্ছি, এরপরে ব্রয়লার বাচ্চার দাম জানাবো, তারপর রেডি মুরগির দামটা জানিয়ে দেবো, সে পর্যন্ত সাথেই থাকুন। সোনালি নর্মাল আজকে বিক্রি হচ্ছে 26 টাকা, সোনালি ক্লাসিক 28 টাকা, হাইব্রিড নর্মাল হচ্ছে 32 টাকা, হাইব্রিড সুপার হচ্ছে 33 টাকা, পাউমি সাদা 28 থেকে 30 টাকা, মিশরি পাউমি 35 টাকা, টাইগার 50 টাকা, কালার বাট 52 টাকা, বনরাজ 52 টাকা, চেসো 48 টাকা, দেশি মুরগির বাচ্চা 40 থেকে 42 টাকা, গলাচিলা 42 টাকা, টার্কি হচ্ছে 160 টাকা, তিথির 120 টাকা, বেইজিং 88 টাকা। তো এই ছিল চিনার্স, ছিল 98 টাকা। এই ছিল অন্যান্য বাচ্চার দাম। এখন জানিয়ে দেব মোস্ট ইম্পর্টেন্ট ব্রয়লার বাচ্চার দাম। ব্রয়লার বাচ্চার দাম কিন্তু গায়ের রেট হচ্ছে আপনার 57, 58 বা হচ্ছে বিভিন্ন এ গ্রেড বি গ্রেডের বাচ্চা মিলে বিভিন্ন কোম্পানি মিলে 70, 72 এর ভিতরে 58 বা 57 থেকে 70, 72 টাকার ভিতরে। কিন্তু বাংলাদেশের সিন্ডিকেট অনুযায়ী কিছু কিছু জায়গায় এত বেশি ক্রাইসিস দেখাচ্ছে বা কোম্পানির আগে থেকে উৎপাদন অনেকটা কমিয়ে দিয়ে ক্রাইসিস দেখাচ্ছে, কারণ উৎপাদন কম হচ্ছে কিন্তু ইনকাম বেশি হচ্ছে। আপনার একটা বাচ্চা 58 থেকে 70-72 টাকা গায়ের রেট, কিন্তু সে বাচ্চা এখনো 90 টাকা 100 টাকায় বিক্রি হচ্ছে। সো আপনার অঞ্চলে কত টাকায় বিক্রি হচ্ছে সেটা কমেন্ট করে জানান। এরপরে অনেকে নাকি বাচ্চা পাচ্ছে না, এত বেশি ক্রাইসিস দেখাইতেছে মানে <clears throat> বাচ্চার কোম্পানিগুলা। এই হইলো অবস্থা ভাই। এরপরে অনেকে দেখলাম ফেসবুকে ভিডিও দেয়, 2 নাম্বার বাচ্চা ধরাইয়া দিচ্ছে, এক ওয়েট বাচ্চা দিচ্ছে না। তো এই হচ্ছে ঘটনা, মানে এ গ্রেডের বাচ্চা দিচ্ছে না। তো মোটামুটি 100-র মতো বিক্রি হচ্ছে, 80 থেকে 100 টাকার ভিতরে বিক্রি হচ্ছে, কিন্তু গায়ের রেট এতটা নেই। সো আপনি যাচাই বাছাই করে সেটা নেবেন। এটা আমরা কমেন্ট থেকে নিয়েছি, সেটা আপনাকে জানান দিলাম। এখন হচ্ছে রেডি ব্রয়লারের দামটা, যেটা সুখবর বলছে যে মোটামুটি কিছুটা বেড়েছে, সেটা হচ্ছে রেডি ব্রয়লারের দাম এখন হচ্ছে 150 থেকে 175-80 টাকার মধ্যে। গতকালকে 145 থেকে ছিল, এখন 5-7 টাকা বিভিন্ন অঞ্চল ভেদে। যেমন আমাদের লক্ষ্মীপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর এই অঞ্চলে পাইকারি চলছে ধরেন 160 টাকার মতো, হ্যাঁ 55-60 টাকা মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে। অনেক অঞ্চলে এই খুচরায় বিক্রি হচ্ছে এদিকে আবার 165 টাকা, ঠিক আছে। খামারিরা বুদ্ধি খাটাইয়া মাইক লাগাইয়া বিক্রি করতেছে। সো এই হইলো অবস্থা। অঞ্চল ভেদে চাহিদা অনুযায়ী মুরগির সাইজ অনুযায়ী রেট হয়। তো সেই ক্ষেত্রে যাচাই বাছাই করে বিক্রি করবে। আপনার জেলায় কত সেটা জানাবেন, যাতে সিন্ডিকেটের পাল্লায় অন্যান্য ভাইয়েরা না পড়ে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.